আসসালামু আলাইকুম। যে কোনো সিমের নাম্বার বের করবেন কিভাবে কোড ডায়াল করে, চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে ডায়াল অপশনে চলে আসবেন। আসার পরে আমি প্রথমে দেখাবো এয়ারটেল সিমে কিভাবে নাম্বার বের করবেন। তো এখানে ডায়াল অপশনে আসার পরে *2# এরপরে এখানে ডায়াল করবেন। তা ডায়াল করলে দেখেন বন্ধুরা, আপনাদের কিন্তু নাম্বারটি এখানে চলে আসবে এবং দেখতে পারবেন। এই কোডটা যদি কাজ না করে তাহলে আপনারা ডায়াল করবেন *121*7*3#। তা এয়ারটেল সিমের জন্য এই দুইটা কোডের মাধ্যমে আপনারা নাম্বার বের করতে পারবেন। এখন আমি দেখাবো banglalink সিমে কিভাবে নাম্বার বের করবেন। ডায়াল অপশনে আসার পরে এখানে ডায়াল করবেন *511# লেখার পরে ডায়াল করলে হয়ে যাবে। যাদের এই কোডটি কাজ করবে না তারা ডায়াল করবেন *666# লেখার পরে ডায়াল করলে banglalink সিমে নাম্বার বের করতে পারবেন। এখন আমি দেখাবো গ্রামীণ সিমে কিভাবে নাম্বার বের করবেন। যাদের প্রিপেড সিম তারা ডায়াল করবেন *2# লেখার পরে ডায়াল করলে আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটি দেখতে পারবেন। আর যাদের পোস্টপেড সিম তারা ডায়াল করবেন *111*8*3# ডায়াল করলে আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটি দেখতে পারবেন। এখন আমি দেখাবো রবি সিমে কিভাবে নাম্বার বের করবেন। *2# লেখার পরে ডায়াল করলে এখানে দেখতে পারবেন। যাদের এই কোডটা কাজ করবে না তারা ডায়াল করবেন *140*2*4# এই কোডটা চেক করবেন। এখন আমি দেখাবো টেলিটক সিমে কিভাবে সে নাম্বার বের করবেন। ডায়াল করবেন *551# লেখার পরে ডায়াল করবেন। আর যাদের এই কোডটা কাজ করবে না তারা মেসেজ অপশনে গিয়ে 14154 এটা লিখে সেন্ড করবেন সেই নাম্বারে।